আসসালামু আলাইকুম। Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম। এই যে অলরেডি এখন সিজন অফ সিজন চলে আসছে। যারা অফ সিজনে বক্সে খাবার দিয়ে টেনশন, যে বক্সের মধ্যে খাদ্য দিলে দেখা যায় মৌমাছি মারা যায় অনেকেই, এইটা ব্যবহার করলে কিন্তু মৌমাছি মারা যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। 99% মৌমাছি মরার সম্ভাবনা নাই। এটা যখন আপনার বোতল লাগাবেন, এখানে বোতল দিয়ে কিন্তু এই যে সামান্য ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে খাদ্য বের হবে, এর উপর দিয়ে মৌমাছি বেড়াতে পারবে এবং খেতে পারবে। এজন্য কোনো প্রকার মৌমাছি মারা যাবে না এবং খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে খাবে। এ হচ্ছে অবস্থা। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এই কুইন ফিডার পটটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলাতেই আমরা কুরিয়ার করে থাকি। আর যারা খামারি ভাই আছেন আর আমাদের ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন, আর সকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।